এ কি হলো বন্ধুগুলো নাকি? এ আজকে হাটের দিন আরে কি করছেন? এ দাঁড়াও দাঁড়াও যাও সো।
ওই দেখিস দোস্ত আসুস রে, বহুদিন পর।
মর বিয়ে করে নাই তো এলাই বুঝবে লাই। তিন দিনতে বাজার নাই, বাড়িতে অশান্তি, তাই এনে মাছ মারবে আনু।
হ্যাঁ মোর কি হয়ে যায় সে জানিস? দেড় টাকা দিয়ে একটা মোবাইল নিছ, টাচ মোবাইল, তার মধ্যে বইয়ের তার মধ্যে দেখাই হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, করে মাছ আটে না বাই দিতে পারলে তাহলে ধরি বউ এলাই কুয়াবি এলাই।
এটা করবে ওটা করবে কয়। হ্যাঁ
আব্বা যে কৃষক এলাই মুখ বিয়েটা দিল।
কি করলু তুই না মাইশার ঘর যাও বসে আসলু বেড়ি ছেলে।
হয় খালি মরে দোষ, তোর বাড়ি যে বেড় চলে বই থাকা এটা।
হ্যাঁ হ্যাঁ আমরা মহাপুরুষ।
তাই তো মোর সাথে আজ আসি মাছ মারুছি।
সারাদিন এরা মাছ মারিয়ে থাকো, মানুষে না বিয়ে শাদী করে কি শান্তি থাকবি? তোমার সেই শান্তি ডেট নাই। কিরা তোমার খামা বাংলার পাশের মতো মুখগুলো হা আছে, ঘটনা কি?
বিয়েটা কর, তোর মুখ কুকুরের গোয়া হয়ে থাকবি।
হ্যাঁ হ্যাঁ তুই যে হারে মোবাইল বার করলু, মনে হচ্ছে আইফোন বার করলো, তার হচ্ছে বাটন টিপে মোবাইল।
এলা সময় আইফোন দিবে পারে নাই।
তুই বিয়ে করে বউ কান করে পাইলি বুড়িয়া।
উলা কথা কন না, আমরা আজও বাঘ, বিয়ের পরেও বাঘ থাকবো। আর তোমার সে ঢিলাই করি বেড়াও। বিয়ে করি একেবারে মানে একজন বইয়ের গোলাম হয়ে গেছেন, মোর বোঝা তো হয়ে গেছে। আমরা বিয়েটা করি, এই যে কালকে পাত্রী দেখবে যাচ্ছ, পরশু দিন আগামী শুক্রবার বিয়ে। দাওয়াত থাকলো।
বিয়েটা করে আগে, তারপর বুঝে যাবি। বাপের হোটেলত খাচ্ছিস তো বুঝবু কি।
আলোর ভাত খাচ্ছ তো ড্যামর পাশা মারছ।
বিয়েটা করি হচ্ছে ঝামেলা।
কিরে কি খবর?
কিরে তুই বলে বাঘ রে, সেদিন তো খুব ইটে মারলু, আজকে আমার একবারে যাচ্ছিস কে? হে বাঘ।
হ্যাঁ প্যান্ট খুলে পড়ছ রে।
হা হা হা, আমি পারি না আর পারি না।